আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই পর্বটি থেকে। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের কাছে। ইন্নাল ভাইয়ের কালেকশনগুলো আজকে দেখাবো। আপনারা এখন আলহামদুলিল্লাহ ঘরে বসেই কালেকশন করতে পারছেন। ভাইরা রেগুলার গরু অনলাইনের মাধ্যমে সেল করে দিচ্ছেন, যে কারণেই হাটের পূর্বেই ভাইয়ের গরুগুলো দেখানো। আপনারা যারা আগে নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। চলুন কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মোটামুটি ভিডিও দিলে তো গরু আর দেখা যায় না, পরের বার পাওয়া যায় না।
যে রেটে গরু দিই ভাই, আমরা পিস প্রতি চারশো পাঁচশো টাকা লাভ করে গরু বিক্রি করি, তাহলে গরু থাকবে কি জন্যে ভাই?
আর আপনাদের তো বেশি সেল, লাভ কম নাকি?
জি ভাই, লাভ কম
তো আজকে কতগুলো রেডি করেছেন?
ভাই। আজকে বারো পিসের একটা প্যাকেজ আছে।
বারোটার একটা প্যাকেজ আছে। এই প্যাকেজে প্রথম গরু সম্ভবত এটা।
জি ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা আমি ধারণা করছি একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এটার বয়সের কেমন কি অবস্থা বলেন তো?
ভাই এগোটার বয়স ভাই, এগোটার দাঁত সবে মানে আপনার মানে নড়াচড়া করছে, পড়ে যাবে যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে পড়ে যাবে, দাঁত নড়চড় করে।
এটা দশ পন দশ বারো দিন লাগবে ভাই।
এখন থেকে দশ বারো দিন লাগতে পারে।
জি ভাই।
একটু ঘুরে দেখান দুই পাশটা, আমরা দেখি কেমন আছে। দুই পাশেই একই ধরনের গঠন এবং গরুটা দেখতে অনেক সুন্দর। এটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
ভাই এগোটার দাম নির্ধারণ করছি ভাই মেয়েটার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ। সেই ক্ষেত্রে কথা বলার জায়গা তো থাকেই নাকি?
জি ভাই, কথা বলার জায়গা আছে
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের দুই নম্বর গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, যেমন চূড়া তেমন নাভি তেমন স্ট্রাকচার। এটার জাতটা কি?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
জাত একটা শাহিওয়াল গরু। আনুমানিক এটার বয়স কত মাস বা কেমন কি হয়েছে?
ভাই এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
এটা দাঁত পড়া মানে দুই দাঁত।
দাঁত পড়া মানে দুই দাঁত ধরা যায়, তার কারণ দাঁত তো উঠে যায় তারপর পড়ে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এই গরুটা আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে ভাই?
ভাই এগোটার ওজন ভাই এখন বর্তমানে সাড়ে চার মনের উপরে আছে।
দাম কত নির্ধারণ করেছেন?
এটা দাম নির্ধারণ করছি ভাই আমি এক লক্ষ আপনার হলো আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
পাশেরটা দেখান। আজকের কালেকশন তিন নম্বর গরুটা নিয়ে যদি কথা বলি, কালারের কথা যদি বলি, সবকিছু মিলে আজকে সবগুলো গরুর কালারই সুন্দর। এটার জাতটা কি ভাই?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। দাঁতের কন্ডিশন কি এটার?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে
দাঁত পড়ে গেছে। একটু ধাক্কা দেন, আমরা এই পাশ থেকে ঘুরে দেখি। এটা একটা শাহিওয়াল জাতের গরু এবং দাঁত অলরেডি পড়ে গেছে। দেখার মতো গঠন, স্ট্রাকচার সবকিছু রয়েছে। ইন্নাল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এটা কতটুকু দাম রাখছেন?
ভাই। এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। দাম বলার জায়গা আছে?
জি ভাই, দাম বলার জায়গা আছে।
পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনের চার নম্বর গরু। এগুলা তো মোটামুটি যে ওজন বললেন আশেপাশে নাকি?
জি ভাই।
পাঁচ কেজি কম বেশি এরকম।
জি ভাই, এটা আপনার একটা শাহিওয়াল।
এটা কোন জাতের? এটা একটা শাহিওয়াল, ভালো ফ্রেম, অনেক লম্বা বডি।
দেখার মতো কালারফুল একটা গরু। এটার দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত পড়েছে, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। চার নম্বর গরুটা দুই পাশ থেকে দেখি, এটাও দাঁত পড়ে গেছে। তাহলে এটাকে আমরা বলতে পারবো যে একদম পঁচিশের জন্য পারফেক্টলি উপযুক্ত হয়ে গেছে এবং বডি ফ্রেম, মাংস সবকিছু চলে আসছে। এটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এগোড়ার দাম নির্ধারণ করছি ভাই আমি এটার এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
পাশেরটা আমাদেরকে দেখান। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা, একদম টকটকে খড় কালারের, দেখার মতো নাভি কম্বল রয়েছে, চূড়া মাথা সবকিছু সুন্দর। যাতে এটা কি ধরবেন?
ভাই। এটা যাতে আপনার একটা মানে শাহিওয়াল বিট, কিন্তু মানে আমার ধারণা যে এটা রেড চিটাগাং গরু,
শাহিওয়াল ব্রিডের গরু, রেড চিটাগাং হইতে পারে। এটার মাথা, কান এবং শিংগুলা হালকা হালকা লালের আভা আছে নাকি?
পুরো পুরো পুরোটাই বুঝছেন, মুখো আর গরুটার হাসা।
আবার এই যে লেজের যে চুলটা, এটা দেখেন, এটা হচ্ছে একদম লাল।
জি ভাই।
এটার দাঁতের কন্ডিশন কি? দাঁত ফাঁকা বা না হয়েছে?
ভাই এগোটা দাঁতে দাঁতে অলরেডি দুইটা।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ আঠেরো, সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে
আচ্ছা, চলে যাবো ছয় নম্বর কালেকশনে। একটা ব্ল্যাক গরু, দেখার মতো বডি স্ট্রাকচার আছে। এগুলা জাতে কি এটা?
ভাই। এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বলও এখনো যথেষ্ট পরিমাণে ঝুলন্তই আছে। শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়ে গেছে কি?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। এগুলো দর্শক রেডি গরু। আপনারা গরুগুলার মাজার গঠন, মাথার যে স্ট্রাকচার, শিংগুলা দেখলেই বুঝতে পারবেন যে বয়স গরু হয়েছে কিনা। এটা ভাই এখন মোটামুটি কেমন দামের মধ্যে আসবে?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ উনিশ।
এক লাখ উনিশ হাজার টাকা দাম আসবে। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের সাত নাম্বার গরু, টকটকে খড় কালারের একটা গরু, নাভি রয়েছে। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
ভাই। এটা যাতে একটা শাহিওয়াল।
মোটামুটি বয়সে কতটুকু হয়েছে?
ভাই এগোটারও আপনার দাঁত নড়াচড়া করছে, দশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
দাঁত নড়াচড়া করছে, দশ দিন মতো সময় লাগতে পারে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখার চেষ্টা করে। এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি ইনাল ভাই কেমন কি দাম আসবে বলেন?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার।
সিঙ্গেলে এক লাখ আঠেরো। এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু।
জি ভাই। জি ভাই।
তারপরে দর্শক আপনারা যারা নিতে আগ্রহী আছেন ভাইয়ের সাথে সরাসরি কথা বললে কিছু কম পাবেন। চলে যাবো পরবর্তী আট নাম্বার গরুটাতে। বিশাল ফ্রেম, নাভি কম্বল একদম ঝুলন্ত। ভাই এটা জাত কি ধরবেন আপনি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু ধরবেন। মোটামুটি এটার দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই এটা দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। যেটা আগেও বলেছি দর্শক, শিংয়ের গঠনগুলো দেখবেন, ওর মাজার গঠন দেখবেন। আসলে একটা বয়স্ক গরুর শিং দেখলে বোঝা যায়। এটা কতটুকু দাম রাখছেন ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম এক লক্ষ উনিশ।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী আট নম্বর কালেকশনে। আপনার কালেকশনের ওয়ান অফ the বেস্ট ইউনিক কালেকশন, তার কারণ এটা পুরোটাই হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা যাতে আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
জাতে একটা ব্ল্যাক শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটারও আপনার দাঁত মানে এক সপ্তাহ লাগবে দাঁত, নতুন দাঁত উঠতে।
এক সপ্তাহ মতো লাগতে পারে। এটারও নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, এবং মাথার গঠনটা অনেক সুন্দর, শিংগুলো হচ্ছে হালকা,
চামড়াগুলো দেখেন কত ঢিলা, মাংস লাগালে যে কত জায়গা আছে।
এখনো ভালো ফ্যাটেনিং এর সময়ও আছে এবং বাড়বেও।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা একটা রেডি কালেকশন। এটার ক্ষেত্রে দাম কত রাখবেন ভাই?
ভাই এগোটার দাম রাখবো এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের এটা দশ নম্বর গরু, যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক এটার বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এগোটার দাঁত নড়াচড়া করছে, এটা পনেরো দিন লাগবে দাঁত উঠতে।
দাঁত নড়াচড়া করছে, মোটামুটি পনেরো দিন মতো লাগতে পারে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, যেহেতু রেডি কালেকশন সবগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দাম কেমন হবে ভাই এটার?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা যদি দেখি, আজকের কালেকশনে ওয়ান অফ the best চূড়ার গরু। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের গরুর যে বৈশিষ্ট্য দেখেন দর্শক, মাথা, চূড়া, নাভি সবকিছু মিলে পারফেক্ট একটা কালেকশন।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কি?
ভাই এগোটার দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও আপনার দশ পনেরো দিন লাগবে।
দাঁত নড়াচড়া করছে, দশ পনেরো দিন মতো সময় এখনো লাগবে। দামটা কেমন আসবে ভাই?
ভাই এগোটা সিঙ্গেল দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো সতেরো হাজার একশো।
এক লাখ সতেরো হাজার একশো। এ পাশে বের হয়ে চলে আসেন আপনি। লাস্টের গরুটা আমরা দেখি, খুবই ভালো গঠনের গরু এবং গরুটার বোঝা যাচ্ছে বেশ ভালো ওজন এসছে। ভাই এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট। এই গরুটার ক্ষেত্রে আপনার ধারণা এখন কতটুকু ওজন হতে পারে ভাই?
ভাই এগোটার ওজন এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ আছে।
এখন দাঁতের কন্ডিশন কি?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কেমন হবে ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। মোটামুটি বারো পিস গরু কেউ চাইলে এখনই কালেকশন করতে পারবেন আপনারা এই ভিডিও দেখে। আবার থাকে কম, থাকলে না হয় বলা যায় যে রবিবার হাটে বা বুধবার হাটে যাবেন নাকি ভাই?
ভাই এটা কপাল থাকতেও পারে, বিক্রি হয়ে যেতে পারে, এটা আমার নসিব।
নসিব, যার রিজিকে আছে তার কাছে চলে যাবে।
জি ভাই।
তো যারা পছন্দ করবেন সরাসরি ভাইয়ের সাথে কথা বললে সবচেয়ে ভালো হবে। ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে।
যে আগে বায়না দিবে ভাই তার
এখন এখন লট বলে দেন
লট ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই।
সেক্ষেত্রে এখানে কি আর কোনো সম্মানী জায়গা আছে?
ভাই এখানে একটু সম্মানের জায়গা আছে ভাই,
সম্মানী জায়গা আছে। ভাই যেটা বললো যে গরু যার পছন্দ হবে আপনারা গরুর দাম দর ঠিক করে গরুর ওপরে কিছু টাকা বায়না, তারপরে আপনারা নিজে এসে দেখে নিয়ে চলে যাবেন।
তার হয়ে যাবে। তারপরে সে সরজমিনে আসবে, আসি দেখবে যে সবকিছু ঠিক আছে নাকি। আমরা যদিও ত্রুটিমুক্ত গরু কালেকশন করি, আমাদের গরু আপনাকে বারবার আমি পুরস্কৃত করতে চাই যে আমার গরু ত্রুটি থাকলে পাঁচ হাজার বকশিস দিব আপনাকে।
সবগুলোই থাকে। জি জি,
তারপর আমি দর্শক ভাই বন্ধুদের বলি ভাই যে তারা যেন এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করে।
নিজেরা এসে নেবেন। তো বন্ধুরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো ইনাল এগ্রো ফার্মে। ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম, এখানে তার খামার। এখানে এসে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।